বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবর দা তোর যোগ্যতা নেই ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোনরা চাঁদ বললা যেদিন ইসলামী শাসন আসবে যেদিন ইমাম মেহেদি আসবে যেদিন ঈসা আলাইহিস সালাম আমার আসবে ওনার বোনদের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে বামন হয়ে চাঁদের দিকে হাত বাড়াইছ না আমার বোনরা চাঁদ ইসলাম মেয়ে মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা তুই বেটা ছেঁড়া খাতা সে টাকা স্বপ্ন দেখিস বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস তোর সাহস কত তোর সাহস কত তুই জানিস না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে নেক স্ত্রী

বেটা তেনে পড়িস মাত্র তোকে আমি ছোট করে দেখছি না বেটা তুমি বের হো ছবি পাঠা ছবি পাঠা হাত কেটে ফেলবো আমি দেখো আমি বিশের মতন নিয়ে আসি ছবি পাঠাও তুমি পাঠা আমার বোনটাকে বেটা ফুসলে মেয়েরা খারাপ মেয়েদের খারাপের কারণে দুনিয়া তুই কে রে তুই কি তুই কি মেয়েরা খারাপ শোন আমাদের গ্রামে প্রবাদ আছে ধর্মীয় কথা না এটা এখন যেটা বলছে এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না কোনো মেয়ের দেখবেন হাঁটুর উপরে কাপড় ওঠে আর নামে না বেটা তুই উঠেছ হাঁটুর উপরে কাপড় ও উঠায়নি হাঁটু পর্যন্ত তুই উঠেছ আর এখন সে নামাচ্ছে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তুই জেনাই জেনা না না বেটা ও তোর সাথে জেনা করেছে এরপরে তোকে বাদ দিয়ে আরেকজনের সাথে করবো আরেকজনের আর তুই সূচনা তুই ওকে শিখেছিস এটা সব গুণে তোর উপরে আসবে তুই নিজের ছোট পাবিষ্ট মনে করিস না তুই মনে করিস কি হয়েছে আমি তো একটা চুমাই আমি তোকে বলছি ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ খুলে ছবি তুলে পাঠাও জামা খুলে ছবি আল্লাহ তোকে হৃদয়ের দিকে আমিন ভয় পা ভয় পা আল্লাহকে ভয় পা ছোট ভাই আমার সবাই বুড়া হয়ে মরে না বহু মানুষ যৌবন্ত অবস্থায় ছোট ভাই আমার তোর ঘরেও বোন আছে ভয় পা আল্লাহকে ভয় পা তুই এত বড় অপরাধ লিপ্ত হইস না তুই মেয়েদের হাঁটু পর্যন্ত কাপড় তুলিস না খবরদার খবরদার তুইটা করিস না মানুষ তো বেশি নাই তারপর আলহামদুলিল্লাহ সবাই যেহেতু ঘরোয়া পরিবেশে বলেন তো কোনো মেয়ে আপনার বয়স তখন ষোলো বছর ছিল আর কি আচ্ছা জান কোনো একটা চোদ্দ থেকে আঠারো বছরের মেয়ে আপনাকে বলছে চলো আমরা একসাথে থাকি বলেন এক লাখ একটা পাবেন এক লাখ আমি বলেছি চ্যালেঞ্জ হলে আসিও তুমি প্রমাণ করে দিও মেয়ে কি বল মেয়েরা প্রেম হারাম ইসলামে ইসলামে বিয়ের করবে সম্পর্কই হারাম কিন্তু এর মধ্যেও কোনো মেয়ে ছেলেকে বলে না কিস করা আমাকে একটা তোমার লুঙ্গি খুলে ছবি পড়াও বলে না প্রত্যেকটা ছেলে বলে প্রত্যেকটা ছেলে বলে এভরি সিঙ্গেল ছেলে বলে কষ্ট দিন মানুষকে কষ্ট দিন না জ্বালা বন্ধ করে দেন আপনার সাউন্ডটা আরও একটু ই কেমন মানুষজন যাতে কষ্ট না পায় কেমন কারণ সবাই বাধ্য না সবাই বাধ্য না তো না না ঠিক আছে না না জানালাগুলো বন্ধ করে দেন মানুষ যাতে কষ্ট না পায় কারণ সবাই তো বাধ্য না আর সাউন্ড সিস্টেমটাকে আর তাহলে কি করবেন মানে এর পরের হালাক না নিচে আপনি মাইক লাগাবেন মাইকের সাউন্ড লিমিট করবেন আপনার দেখেন এটা তো টেকনোলজিক্যাল ব্যাপার রাইট আমি আপনাদেরকে অনুরোধ করবো এরপরে আরও অনেকেই আসবে রাইট প্রতি মাসেই হয়তো আসে আপনাদের যেখানে যেখানে যারা যারা বসে সংশ্লিষ্ট ওই এরিয়াতে যাতে সাউন্ডটা সীমাবদ্ধ থাকে নিচতলায় তো আর এখানকার সাউন্ড যাবে না নিচতলায় আলাদা একটা সাউন্ড ওই লাগাই দেন মাইক্রোফোন লাগাই দেন স্পিকার সরি নিচতলায় কি আর একটা আর মাটিতে বাড়ি দিলে কে চেতে ওঠে ওটা তো হয় যাই হোক তো তোমরা এই অন্যটা করবা না আর যদি তোমাদের মনে হয় যে না কি কোনো ষোলো বছরের সতেরো বছরের যুবতী মেয়ে বলছে যে মানে আজে বাজে অফার করছে আমাকে বলিও আমার ফেসবুক এটা তো জানাই আছে না আমাকে বলে ভাই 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 এক আজও ঘটনা ঘটে গেছে ভাই এক ষোলো বছরের মেয়ে আমাকে বলতেছে আজে বাজে কথা না কাটা দিয়ে কাটা তোলা লাগে সবাই বলে কিন্তু কাটা দিয়ে কাটা তোলা যায় না ঘি ও সোজা আঙুলি নিতে হয় না উঠলে বাঁকা করা যায় না বাঁকা করলে উঠবে কিন্তু অন্যায় করতে হবে মানে সোজা আঙুলে ঘি উঠে না বাঁকা করতে হয় যারা বলে তারা কিন্তু বাঁকা মানে আঙুলটাকে বাঁকা করবে বলে না পদ্ধতি চেঞ্জ করবে বলে আমার মনে হয় কিছু জিনিস পরিবর্তন হওয়া উচিত অ্যাজ এ উদাহরণ উদ্ধৃতি হিসেবে ভালো ফ্রেশ জিনিস আসা উচিত যেটা যেমন ওই কথা বলছিলাম সবে বরাত নিয়ে এক জায়গায় আমি বললাম যে সবে বরাতের তো আমি ট্রান্সলেশন লাইলেতুল কদর হয় এটা তো রমজান মাসে হয় রমজানের আগে হয় না একটা পরে যে এগ্রি করার পরে বললাম যে ঠিক আছে তাহলে করাই ভুল না হলে বলাই হলেও ভুল আছে তার মানে কিছু উদাহরণ উদ্ধৃতি দেখা যাচ্ছে যে আপনি মিনিং ভুল নাই কিন্তু বলাই হলেও ভুল আছে অথবা ভুল বের করা যেতে পারে অথবা যে উদ্দেশ্যে বলা হয় উদ্দেশ্য কোনো ভালো না তো যারা বলে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হয় ওরা কিন্তু আপনাকে বলে নাই যে আঙুলটা বাঁকা করেন ওরা বলছে সোজা আঙুলে না উঠলে তার মানে সোজা আঙুলে উঠে আপনাকে কিন্তু ওরা এটা বলতেছে না যে আঙুল সোজা রেখেই উঠাইতে হবে বলে বাঁকা করতে তার মানে পদ্ধতি চেঞ্জ করতে তার মানে হারাম পথ অবলম্বন করতে প্রয়োজনে কঠোর হবেন কারো প্রতি প্রয়োজনে নিজে ভুল সিদ্ধান্ত নেবেন ওরা দেখেই ছাড়বেন খাইছি তোরে এটাই পেলে আবার কাটা দিয়ে কাটা তোলা আসলে যায় না কাটা দিয়ে কাটা তোলা যায় না এটা মানে কি একজন লোক খারাপ আপনি তারে পারতেছেন না এবার আর খারাপের হায়ার করছেন যে ঠিক আছে তুই তারা বুঝা আমি তো পারতেছি না এবার ওই বুঝাই দেবো ঠান্ডা করে দেবো তো এটা কেন বলছি উদাহরণ এটা রিলেভেন্ট রিলেভেন্ট মানে আমাকে নিয়ে আসছে আধুনিক সমাজে যুব সমাজ যুব সমস্যার সমাধান নিয়ে কথা বলতে আমি নিজে যাও ইয়ে মানে কাটা দিয়ে কাটা তোলার মতো অবস্থা হয়ে যায় কি সম্ভব নাকি মানে এরকম তো ওহি আসে নাই আমার জন্য যে এরপর আর আমার ভুল হচ্ছে না আল্লাহ আল্লাহ আশ্রয় দিক ভুল থেকে চেষ্টা করবো সবাই আমরা ইনশা তো যখন আসলে যুবকদেরকে নিয়ে কথা বলতে চাই বলি কারণ আমি আমি আমার ভাই ব্রাদার নিয়ে কথা বলবো খুব স্বাভাবিক আমি আমার ভাই এবং বোনদের বুঝি হয়তো অতটা না অল্প কিছু কিছু সব না তো এটা অনেকেই বোঝে হয়তো আমাকে আল্লাহ বলার তৌফিক দিছে আপনাকে আল্লাহ বলার শোনার তৌফিক দিছে এটা আমাদের মধ্যে ম্যাচ করছে জানে না এরকম মানুষ কিন্তু কম সমাজে জানে না এমন মানুষ কম আর মানে এমন মানুষও কম একটা জায়গায় সিমিলারিটি আছে জানে না এমন মানুষও কম আবার মানে এমন মানুষও কম তার মানে অধিকাংশ মানুষ জানলেও মানে না আমি মানে বর্তমান যুবকদের যে প্রবলেম গুলো এগুলো শুধু যুবকদের ইস্যু না এগুলো এখন বড়দের ইস্যু আপনি জেনা বলেন নেশা বলেন এক লোক বিশ বছর বসে সিগারেট খায় সে পঞ্চাশ বছরও খায় তো এটা আসলে কি যুবকের সমস্যা বলবেন বৃদ্ধের সমস্যা বলবেন এ হিউম্যান প্রবলেম অ্যাকচুয়ালি এটা মানুষের সমস্যা ওর লোক ওর ওর চরিত্রেরই প্রবলেম ওর এবারে জোয়ান চরিত্র আর বুড়ো চরিত্র বলে কোনো কথা নেই জায়গায় এক লোক গাঁজা খায় মদ খায় জানা করে ও বিয়ের আগেও করছে বিয়ের পরেও করে তো এটা কি জোয়ান সমস্যা বলবো যেটা জোয়ানদের সমস্যা যুবকদের সমস্যা না তাহলে ভাবিরা যে অপকর্মে লিপ্ত হয় ভাবি কখনো যখন কারো বিয়ে হয় তখন সে ভাবি হয় বিয়ের আগে কেউ ভাবি হয় নাকি বিয়ের আগে তো কেউ ভাবি হয় না বিয়ের আগে কাউকে কেউ দুলাভাইও বলে না তো দুলাভাইরা যে এত প্রবলেম করতেছে শালিকাদের সাথে বা অন্য অন্য সাথে এটা তো মানে দুলাভাই কি তার মানে কি মানুষের বয়স যখন পঞ্চাশ হয়ে যায় তখন কি তাকে দুলাভাই ডাকে না মানুষ অন্য কিছু ডাকে না আপনি যদি হ্যাঁ ইয়াংদের মধ্যে ওরা গোপন করতে পারেন প্রবলেমটা কোথায় প্রবলেম হচ্ছে তিরিশ বছরের এক লোক মহিলার সাথে শুয়ে সমস্ত সম্পদ ব্যয় করে দিতে রাজি যাতে কেউ না জানে আর সতেরো বছরের ছেলে মেয়ের হাত ধরে এসে বন্ধু বান্ধবকে স্ট্যাটাস দিবা আজকে সাথে হোটেলে এসেছিলাম এইখানে একটা ডিফারেন্সই আছে যেটা আমি ফাইন্ডিং যেটা করছি আর কি অপরাধ প্রবণতা আসলে জুয়ান বুড়া বলে কথা না যার চরিত্র খারাপ তার চরিত্র খারাপ যে আল্লাহকে ভয় করে না সে করে না হচ্ছে পঁয়ত্রিশ বছরের ছেলে তার কলিগের সাথে অবৈধ সম্পর্ক মহিলার সাথে অবৈধ সম্পর্ক লিপ্ত হয় এবং সে প্রয়োজন এখানে চাকরি ছেড়ে দেবে